নতুন বিবাহ করেছো, কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছো? আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করা আমি অপছন্দ করি। চারটি কারণে। শিষ্টাচার শিখাতে পারে, আমার বোনদেরকে শিখিয়ে দিতে পারে, যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে দিতে পারে, আমার বোনদের উপরে প্রস্তুত পাহারাদার। এ বউ আমি তালাক দিতে বলিনি, তবে আমার পরামর্শ থাকছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা একদা রাসূলের সাথে যুদ্ধ করে আসছিলাম, মদিনায় ঢুকবো। তখন আল্লাহ রসুল বললেন, এই থামো থামো, এই সবাই এখানে অবস্থান করো, আমরা এখানে রাতে থাকবো, সকালে মদিনায় ঢুকবো। এই কথা বলতে আমি বললাম, আল্লাহর নবী, জাবের বলছে, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। তখন আল্লাহ রসুল একটু হাসি মুখে বলছেন, বিকরান সাইয়্যিব, আরে তুমি নতুন বিবাহ করেছো, কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছো? অবিবাহিতা মেয়ে বিবাহ করেছো না তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছো? তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা বলছেন, সাইয়্যিব, তালাকপ্রাপ্ত মেয়ে বিবাহ করেছি। তখন আল্লাহ রসুল বলছেন, আরে হাল্লা বিকরান তুলাইবা তুলাইবাক, তুমি অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। এই পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা কি বলছেন সেটা দেখেন তো, এটুকু মূল কথা। জাবের বলছেন, আল্লাহর নবী, আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছয়জন মেয়ে রেখে, আমার ছয়জন বোন আছে। আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করা আমি অপছন্দ করি, খারাপ মনে করেছি। না, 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 আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করব না। কেন? চারটি কারণে। এক, লেতুয়াদ্দিবাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। দুই, বলে তুয়াল্লেমাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিখিয়ে দিতে পারে। তিন, বলে তুরাজ্জেলাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে দিতে পারে। চার, ওয়ালা তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের উপরে প্রস্তুত, রেডি, পাহারাদার। মা হচ্ছে বাচ্চাদের উপরে পাহারাদার, সবসময় প্রস্তুত। ছেলে কোথায়, মেয়ে কোথায়, কি করে, কোথায় গেল, দেরি হলো কেন, সব পুরো কঠিনভাবে তত্ত্বাবধানে রাখবে মা বাচ্চাকে। এখন আপনার স্ত্রী, আপনার মেয়েটা মাথায় কাপড় দিয়ে নেই, এখন বসে আছে, তার মানে আপনার স্ত্রীর ত্রুটির কারণে এ বউ চলবে না। এ বউ আমি তালাক দিতে বলিনি, তবে আমার পরামর্শ থাকছে।